আজকে সুদখুর ঘুষখুর সমাজে বেড়ে গেছে। মসজিদের সভাপতি থাকে ঘুষখুর, সভাপতি থাকে সুদখুর, ক্যাশিয়ার থাকে সুদখুর, ঘুষখুর। সুদ খাইয়া আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বলেন, রিবা সম্পর্কে কুরআনুল কারিমে বলেন, সুদ খাইয়া ঘুষ খাইয়া নামাজ পড়ে নামাজ হবে না, সুদ খাইয়া রোজা রাখলে রোজা হবে না, হারাম ভক্ষণ করে কখনো সে জান্নাতে যাবে না, হারাম ভক্ষণ করে দান করলে কোনো দান কবুল হবে না, হারাম ভক্ষণ করে কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে কপালে দাগ ফালাইয়া দিল কোনো নামাজ কবুল হবে না, কোনো সেজদা কবুল হবে না। মাথায় নিচে রাখছেন না, বাস্তব কথা তো। সুদ করে সবচাইতে নিকৃষ্ট গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। সুদখুরের হজও কোনোদিন কবুল হবে না, সুদখুরের রোজাও কোনোদিন কবুল হবে না। সুদখুরে যদি 50 বার হজ করে, হারাম টাকা দিয়ে 50 বার হজ করলে মসজিদ 50 তলা বানায়া দেয়, সুদ করে যদি ঘুষ করে হারাম টাকা দিয়া যদি মসজিদ 24টা বানায় দেয়, 1000টা বানায় দেয়, তারপরও তার কোনো কাজে আসবে না, এই টাকার কোনো দান কোনো কাজে আসবে না। এজন্য সে ছোট্ট থাকতে পারে, গরিব থাকতে পারে, সে নামাজি ব্যক্তি, দিনদার, হালাল রোজগার, তারই মসজিদের সভাপতি হওয়ার যোগ্য। টাকাওয়ালা দেখে সমাজের, আল্লাহ বলেন নাই তো এখন মসজিদ বড় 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 বিল্ডিং হয়েছে, আল্লাহ কি বলছেন বিল্ডিং বানাইতে হবে? না, এখন মসজিদ হয়েছে পাকা, ইমান হয়েছে কাঁচা। কিন্তু আগের জামানায় ইমান পাকা ছিল, মসজিদ কাঁচা ছিল, এইটাই ভালো ছিল। মসজিদ সনের থাকুক, ইমান পাকাপোক্ত থাকুক। এখন ইমানদার কয়জন? মসজিদের মুসল্লির অভাব নাই, ইমানদার মুসল্লি কয়জন?